সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। MD Rubel blog 89-এ আবার আপনাদেরকে স্বাগতম। আরো নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আজকের ব্লগটি হলো jaflong থেকে আসার পথে পাহাড়ি lebu এবং বিভিন্ন ফল ফ্রুট নিয়ে কথা বলবো। সম্মানিত ভিউয়ার্স, যারা নাকি আমার ফেসবুক পেজে এখনো ফলো দেননি, দ্রুত ফলো দিয়ে ফেলুন। যারা নাকি আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি, দ্রুত সাবস্ক্রাইব করে ফেলুন এবং বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে সাথে থাকুন এবং নতুন নতুন ভিডিও দেখতে চোখ রাখুন MD Rubel blog 89-এ। বন্ধুগণ, চলুন আজকে আমরা এই পাহাড়ি ফল ফ্রুট ও সবজি নিয়ে কথা বলি এবং এটার সম্পর্কে জানার চেষ্টা করি। আমরা সকলেই অনেকেই যারা নাকি sylhet jaflong যাই, আমরা অনেকেই জানি না বা অজানা রয়ে গেছে এই বিষয়গুলা। আমরা যারা জাফলংয়ে যাই বা 10 থেকে 11 থেকে 12 ভিতরে এই jaflong হযরত শাহজালাল ইয়ামানী রহমতুল্লাহ মাজারের পরপরই এই রাস্তার পাশে এই অস্থায়ী বাজারটি জমে থাকে। এখানে পাহাড়ি lebu, সুপারি, Malta, জাম্বুরা, কলা বা বিভিন্ন সবজিও এই বাজারে উঠে থাকে। ছোট্ট এই বাজারে কিন্তু বেশ কাস্টমার রয়েছে। আমরা এসেছি, এখানে কিন্তু অনেক জিনিসপত্র অনেক দাম, কিন্তু আপনি যদি দাম দর করে নিতে পারেন তাহলে মোটামুটি কম দামে পাওয়া যায়। সবচেয়ে বড় কথা হলো তারা ট্যুরিস্টদেরকে একটু দামটা বেশি চায়। আপনারা যদি ক্রয় করেন সেক্ষেত্রে আপনারা নেমে হয়তো একটু আলাদা আলাদা ভাগ হয়ে কেনার চেষ্টা করবেন। এই যে আমরা যে মালটাটি দেখতে পারতেছি, আমরা নিজেরাও ক্রয় করেছি এবং এখানে খেয়েছি, খুবই মিষ্টি এবং দেখে কিনলে আপনার খুব মিষ্টি এবং জাম্বুরা গুলো খুব মিষ্টি ছিল। আর তার সাথে সাথে অন্যান্য যে সমস্ত এই ফল ফ্রুট রয়েছে সেগুলো কিন্তু বেশ ভালো। আপনার পাহাড়ি কলা কিন্তু অত্যন্ত মিষ্টি লাগে। যদি আপনার পরিপূর্ণ বাড়তি হয় তাহলে এই মিষ্টিটা, পাহাড়ি কলাগুলো টেস্ট খুব। এবং পেঁপে রয়েছে, কিছু পাহাড়ি ফল রয়েছে, সেগুলোর নাম আমার জানা নেই, কিন্তু এগুলোর খাবারও একটা আলাদা সুস্বাদু আছে। সো যারা নাকি আমরা এই সমস্ত বিষয়গুলো দেখার জন্য আগ্রহ প্রকাশ করি, আমি তাদের জন্য এই ব্লগটা করা। প্লিজ আপনারা যারা নাকি হযরত শাহজালাল ইয়ামানী রহমতুল্লাহ মাজার শরীফ ও হযরত শাহ পরান ইয়ামানী রহমতুল্লাহ মাজার শরীফ জিয়ারত করে জাফলংয়ে ঘুরতে যান, অবশ্যই এই জিনিসগুলো খেয়াল করবেন, তাহলে হয়তো আপনার অজানা কিছু জিনিসও আপনি পেয়ে যাবেন। আরেকটা বিষয় হলো, এখানে যে লাউগুলা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু পাহাড়ের ভিতরে হয়, একদম মুলাম, দেখতে ধরে একদম কড়া। তাদের এখানকার যে সমস্ত বাজারের লোক রয়েছে তাদের কথা মতো বুঝতে পারলাম যে এই লাউগুলো পাহাড়ি এই সবজিগুলো খাওয়াতে আলাদা একটা টেস্ট আছে। যেহেতু এখানে অন্যরকম ভাবে হয় পাহাড়ের ভিতরে, এগুলা তারা এই হাটে নিয়ে আসে, বিক্রি করে অস্থায়ী হাটে। তো যারা নাকি আমরা ভ্রমণ করতে ভালোবাসি, নতুন নতুন কিছু আপডেট বা তথ্য জানার জন্য আগ্রহ থাকে। তার মধ্যে এমনই একটি আগ্রহ, এই লেবুগুলা নিয়ে আমি এখানে সবচেয়ে বড় কথা বলতে আসলাম যে এই লেবুগুলা এত বড় বড় lebu, এই লেবুগুলার নামটা আমার সঠিক স্মরণ নাই, কিন্তু লেবুগুলা এক এক পিস 250 থেকে 300 টাকা বেচা কিনা হয়। এবং পাহাড়ি কচুর ছড়ি, লতি বা কচু বা লাউ, আরো অনেক কিছু এখানে ইত্যাদি পাওয়া যাচ্ছে। এবং এই যে কচুর ছড়ি, এটাও খুব ভালো একটা জিনিস। এবং এই যে পাহাড়ি সুপারি, সবকিছুই এখানে ওঠে। এটা ছোট্ট একটি বাজার।
এটা আমরা লোকাল মাল, ও আজকে হাজম মাল আছে।
সো গাইস, যারা নাকি এখানে যাবেন অবশ্যই এগুলা খেয়াল করবেন, যারা নাকি এগুলা দেখার জন্য আগ্রহ প্রকাশ করেন অবশ্যই এগুলা খেয়াল করবেন।
মিষ্টি আছে, এই মিষ্টি আছে কিন্তু লবণ কম।
সো আমরা আরো নতুন কোনো ব্লগ নিয়ে আপনাদের সামনে আসবো, ততক্ষণ পর্যন্ত অপেক্ষা থাকুন।
মিষ্টি আছে কিন্তু লবণ কম।
আজকের মতো বিদায়। আসসালামু আলাইকুম। MD Rubel Vlog 89।